আসসালামু আলাইকুম। দিপু চন্দ্র দাস নামে একজনকে নির্মমভাবে হত্যা করা হয় একটা অভিযোগে। তার অভিযোগটা ছিল সে ইসলামকে অবমাননা করে কথা বলছেন। ভালো করে খেয়াল করে দেখবেন, এটা একটা অভিযোগ ছিল, প্রমাণিত ছিল না, ঠিক আছে? একটু পিছনের দিকে যায়, কিছুদিন আগে এই দিপু চন্দ্র দাস এই ব্যক্তির প্রমোশন হয় সুপারভাইজার হিসেবে, এবং সেখানে আরও তিনজন ছিল যারা এই প্রমোশন পাইতে পারত। এবং এই দিপু চন্দ্র দাসের প্রমোশন হওয়াটা অনেকেই ভালোভাবে নেয় নাই। এরপরে তাদের মধ্যে একটা ক্ল্যাশ হয়, তাদের মধ্যে একটা ঝগড়াঝাটি হয় টাকা পয়সা লেনদেন নিয়ে, এবং ওই সূত্র ধরে খুব সিস্টেমে এই দিপু চন্দ্র দাসের নামে ইসলামকে অবমাননা করার অভিযোগ দিয়ে তাকে সেই গার্মেন্টসের পাশেই মব সৃষ্টি করে তাকে পিটায় আধমরা করে তারপর তাকে ঝুলায় দেওয়া হয় এবং তার আধমরা দেহের উপর আগুন জ্বালায় দেওয়া হয়। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় কি জানেন? সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে গিয়ে, এই ঘটনা যখন হচ্ছিল আশেপাশে অনেক সো কল্ড মুসলমান দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছিল। কেউ একজনও তাদের মধ্যে কেউ প্রতিবাদ করে নাই। সবাই তাদের দামি দামি ফোন বের করে ভিডিও করছে। আপনারা কোন ইসলামকে প্রমোট করতেছেন? আপনারা নিজেদেরকে যে মুসলমান বলেন, আপনারা কিসের ভিত্তিতে আপনারা মুসলমান? আপনার ইসলাম, আপনার যে ধর্ম, আমাদের যে ধর্ম ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম কোথায় বলছে এই কাজ করতে? আর এই অভিযোগটা, এই যে তার নামে যে একটা অভিযোগ উঠছে, এটা যে সত্যি এটার তো কোনো প্রমাণ নাই। কিসের ভিত্তিতে করছেন? আর ধরেন আমি মেনে নিলাম সে যদি বলেও থাকে, আপনি কে? আপনি কে শাস্তি দেওয়ার? আপনি কে? আপনাকে এই অধিকারটা কে দিছে? আমরা যখন ছোট ছিলাম, আমরা যখন পড়ছি, হ্যাঁ, যে একজন বুড়ি ছিলেন যিনি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উনি রাস্তা দিয়ে হেঁটে যাইতেন, ওনার পথে কাঁটা বিছায় রাখতেন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কখনোই ওই বুড়িকে গালিগালাজ করেন নাই, উনি কখনোই খারাপ কিছু বলেন নাই। উনি উল্টা আল্লাহর কাছে ওই বুড়ির জন্য প্রার্থনা করছে, দোয়া করছে। এবং যখন সেই বুড়ি অসুস্থ ছিলেন তখন ওনার সেবা করছে। আমরা সেই নবীর উম্মত।
আপনারা কি করতেছেন? আপনারা মানে আপনারা কি মুসলমান? না, আপনারা আসলে মুসলমান না, আপনারা হচ্ছে জাস্ট নামকা অবস্থা মুসলমান। মানে মুসলমানের ঘরে জন্ম হয়েছেন তাই আপনি মুসলমান। মুসলমানের ঘরে জন্ম হলেই মুসলমান হওয়া যায় না। নিজের ধর্মটাকে ঠিকমতো জানেন, ঠিকমতো বুঝেন, ঠিক আছে? আর এই যে ঘটনাটা ঘটছে আমাদের হুজুর সমাজ, এই যে এত এত মিলাদ মাহফিল বড় বড় প্রোগ্রামে যায়, বড় বড় লেকচার দেয়, একজনকেও তো বলতে শুনলাম না যে তোমরা এই কাজটা করছো, এটা ভুল করছো, কেউ তো বলে নাই। আপনারা কোন ধর্মকে প্রমোট করতেছেন? আপনারা ইসলাম ধর্মকে প্রমোট করতেছেন? আপনারা শিওর তো? আপনাদের মানে বিবেক বুদ্ধি কিচ্ছু নাই, কোথায় গেছে? এই যে আমরা বলি না কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা বলে গালাগালি করে না মানুষকে, তোরা হচ্ছিস গিয়ে সেই কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা যারা দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছিস হয় না বসে বসে, যারা যারা একজনও প্রতিবাদ করস নাই, যাদের হেড়ামে কুলায় না প্রতিবাদ করার, তোরা হচ্ছে সেই কুত্তার বাচ্চা শুয়োরের বাচ্চা। আর বাইরে আমাদের মুসলমানকে যে টেরোরিস্ট বলা হয় তোদের কারণে বলা হয় শুয়োরের বাচ্চা। তোরা হচ্ছিস কি সেই টেরোরিস্ট, কারণ তোরা মুসলমানই না, তোদের কোনো ধর্মই নাই।